নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সাপ্লাইয়ের জন্য কিন্তু ডেসকোর কর্তৃক জরুরি বিদ্যুৎ যে কোনো সমস্যায় এখানে তারা রয়েছে। সার্বক্ষণিক বিশ্ব ইজতেমার আগত মুসল্লিদের যাতে করে কোনো প্রকার বিদ্যুৎ বিভ্রান্তি না ঘটে, বিদ্যুৎ প্রবলেম না হয়, প্রবলেম হলেই পরে এখান থেকে কিন্তু সাথে সাথেই সেই বিদ্যুতের প্রবলেমগুলো সলভ করার জন্য কিন্তু তারা রয়েছে এখানে। আর আমার সামনে যেই সাব কন্ট্রোল রুমটি দেখছেন ছয় নাম্বার, এখানে কিন্তু আইন শৃঙ্খলা পর্যবেক্ষণ এবং সিসিটিভি ক্যামেরার পর্যবেক্ষণ কিন্তু করা হচ্ছে। এবারের যে বিশ্ব ইজতেমা খুব সুন্দরভাবে পরিচালিত হলো। ফাইনালি আজকে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে কিন্তু বন্ধুরা এবারের দুই হাজার পঁচিশের যে বিশ্ব ইজতেমাটি সমাপ্তি হলো, কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়াই কিন্তু সমাপ্তি হলো। এখন কিন্তু এই মুহূর্তে আমরা চলে আসছি একদম বিশ্ব ইজতেমা মাঠ পেরিয়ে একদম মাঠের পূর্ব পাশে কিন্তু রয়েছি। এখানেও দেখা যাচ্ছে অনেক মুসল্লি তারা যার যার গন্তব্যস্থলে যাওয়ার জন্য তারা যাচ্ছে এবং আজকে সারাদিনই এরকম কার্যক্রম কিন্তু চলবে।